বিগত কিছুদিন ধরে তোমাদের মধ্যে অনেকের একটা প্রশ্ন কিন্তু আমাকে পার্সোনালি বা বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্স থেকে করছো যে দাদা আমি কি কলেজ পরিবর্তন করতে পারবো, যে আমি অমুক একটা কলেজে অ্যাডমিশন নিয়ে ফেলেছিলাম কিন্তু আমি পড়াশোনা কন্টিনিউ করিনি, রেজিস্ট্রেশন হয়ে গেছিলো, কিন্তু আমি কি কলেজটা পরিবর্তন করতে পারবো বা সাবজেক্টটা চেঞ্জ করতে পারবো? এই ধরনের কিন্তু তোমাদের অনেকের অনেক প্রশ্ন আসছে। তো আমি এই ব্যাপারে আজকে ইন ডিটেলস বুঝিয়ে দেবো যে কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যদি কলেজ পরিবর্তন করতে যাও কোনো রকমভাবে বা নতুন করে আবার অ্যাডমিশন নিতে চাও, তাহলে কোন কোন প্রসেসে তোমরা কিভাবে কি করবে। তো এই রিলেটেড আমি কয়েকটা প্রশ্নের কিন্তু আজকে উত্তর দেবো এবং কোন প্রসেসে করবে, কিভাবে করবে, কি কি ডকুমেন্টস লাগবে ইন ডিটেলসে আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো। তো আমি কোন কোন টপিকগুলো আগে আলোচনা করবো একটু দেখে নাও। তাছাড়াও এই টপিকের বাইরে গিয়েও যদি তোমাদের প্রশ্ন থাকে তাহলে সে ব্যাপারেও তোমরা আমাকে কমেন্ট করলে আমি তোমাদের কমেন্ট বক্সে রিপ্লাই করে তোমাদের মোটামুটি সমস্যার সমাধান করে দেবো। তো আগে দেখে নাও যে কী কী প্রশ্ন আমি তোমাদেরকে আজকে এক্সপ্লেন করব। তো দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত স্টুডেন্ট মূলত তোমরা অ্যাডমিশন নিয়েছো কিন্তু যে কলেজে অ্যাডমিশন নিয়ে রেখেছো সেই কলেজটা পছন্দ না, তোমরা পরিবর্তন করতে চাইছো বা সেই কলেজের মধ্যে অন্য একটা সাবজেক্টে অ্যাডমিশন নিতে চাইছো আবার নতুন করে, কিভাবে করবে, আমি কি কি প্রশ্ন করছি সেগুলো একটু দেখে নাও। প্রথমের প্রশ্নটা রেখেছি, দেখো, কলেজ পরিবর্তন কি সম্ভব? যদি সম্ভব হয় তাহলে কিভাবে সম্ভব? তারপরে দেখো যে অন্য একটি কলেজে তুমি অ্যাডমিশন নিয়েছিলে, নতুনভাবে আবার ভর্তি হতে চাইছো, যে আমি আর একটা কলেজে যেতে চাইছি তাহলে কিভাবে যাব, বা তিন চার বছর পর আবার ভর্তি হতে চাইছো, দেখা যাচ্ছে তুমি দু হাজার কুড়ি বা দু হাজার একুশ, হ্যাঁ এইটা বা দু হাজার বাইশ তুমি এইচএস পাস করেছো, তারপরে আবার নতুন করে কলেজে অ্যাডমিশন নিতে চাইছো, হ্যাঁ সেই সময় কলেজে অ্যাডমিশন নাওনি বা নিয়েছিলে কিন্তু পড়াশোনা কন্টিনিউ করোনি, তাহলে আবার নতুন করে অ্যাডমিশন নিতে চাইছো কোনো একটা ডিগ্রি কোর্স নিয়ে, সেটা কিভাবে সম্ভব? আমি কিন্তু এই ভিডিওটাতে এক্সপ্লেন করে বলে দেবো আর প্রত্যেকটা ব্যাপার এত সুন্দর সাবলীলভাবে বুঝিয়ে দেবো, তোমাকে আর অন্য কোনো রকম কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তারপরে কি যে কি কি ডকুমেন্টস লাগবে বা তোমাদের যে ডকুমেন্টসের মধ্যে বিভিন্ন টিসি বা ইউজিসি ইউজি পারমিশন, হ্যাঁ এই যে প্রসেস, ফুল প্রসেসটা কিন্তু আমি ইন ডিটেলসে আলোচনা করব। তো প্রথম থেকে আমি আলোচনা করব, তো তোমরা সেগুলো প্রথম থেকেই দেখো, ঠিক আছে? ভালো করে বুঝবে এবং যদি মনে না থাকে খাতায় লিখে নেবে কোন কোন প্রসেসটা আমি অ্যাপ্লাই করতে বলছি, কোন কোন ট্রিক্সগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, ফার্স্টে আমি তোমাদেরকে কলেজ পরিবর্তন কি সম্ভব? অবশ্যই সম্ভব, কলেজ পরিবর্তন অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব? দেখো, যদি তোমার সাপোজ একটা এক্সাম্পল দিই যে তুমি তোমার ফার্স্টে তুমি তুমি কলকাতার ইউনিভার্সিটি আন্ডারে স্বনামধন্য যে কোনো একটা কলেজে অ্যাডমিশন নিয়েছিলে, তোমার সেই কলেজটা ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দিয়েছো বা তুমি ফার্স্ট সেমিস্টারই দাওনি, শুধুমাত্র অ্যাডমিশন নিয়ে রেখেছিলে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কয়েকটা ক্যাটাগরি আছে। যদি তুমি চাও ক্যালকাটা ইউনিভার্সিটির অন্য একটি কলেজে পরীক্ষা নিতে, মানে অ্যাডমিশন নিতে চাইছো, সেক্ষেত্রে তোমাকে চিন্তাভাবনা করতে হবে যে রুলসগুলো ফলো করতে হবে। আর যদি কলকাতা ইউনিভার্সিটি না হয় অন্য কোনো ইউনিভার্সিটিতে যেতাও, কোনো রুলস রেগুলেশন নেই, কি করতে হবে সেটা আমি একটু পরে বলে দিচ্ছি, ঠিক আছে। তবে যদি তুমি কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে অন্য আর একটা কলেজে যেতে চাও, যা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে তোমার সেই সেম কলেজে অন্য একটা ডিপার্টমেন্টে অ্যাডমিশন নিতে চাইছো, তাহলে কি করবে? সামনে ফর্ম ফিল আপ হবে, জুনিয়ররা সবাই ফর্ম ফিল আপ করবে, তো তাদের সাথে তোমরাও ফর্ম ফিল আপ করতে পারবে। তার আগে এই ডকুমেন্টসগুলো বা এই প্রসেসগুলো আগে রেডি করে রাখো, ভালো করে জেনে রাখো। তো দেখো, নেক্সট একটা প্রশ্ন করেছি যে অন্য একটি কলেজে অ্যাডমিশন ছিল, নতুন কিভাবে ভর্তি হব? অন্য একটি কলেজে অ্যাডমিশন ছিল, নতুন কিভাবে ভর্তি হব? এই প্রশ্নটা কিন্তু অনেকের আসছে। অবশ্যই ভর্তি হতে পারবে, কেন ভর্তি হতে পারবে না? তোমার তুমিও তো পড়াশোনা করবে, ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, কয়েকটা রিকোয়ারমেন্ট আছে যে তোমাকে কি করতে হবে, ইউজিসি পারমিশন কালেক্ট করতে হবে। ইউজিসি পারমিশনটা কিভাবে কালেক্ট করবে বলে দিচ্ছি। ডকুমেন্টসের এই যে প্রসেস আমি বলে দিয়েছি না কি কি ডকুমেন্টস লাগবে, এর মধ্যে গিয়ে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো তারপরে দেখো, তিন থেকে চার বছর পর আবার ভর্তি হতে চাইছো, কি করবে বলছো? তো তিন থেকে চার বছর পর আবার যদি ভর্তি হতে চাও, দেখো এই যে ডব্লিউবি সিএপি পোর্টাল বা সেন্ট্রালাইজ পোর্টাল, এর আন্ডারে কি বলেছে, লাস্ট দু হাজার আঠারো সাল অবধি যারা মোটামুটি আঠারো সালের ব্যাচ অবধি আছো, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এই জুনিয়রদের সাথে। তাহলে একটা আগে কি ছিল, তিন বছর পর্যন্ত, যে তোমার ধরো দু হাজার পঁচিশ, তাহলে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ঠিক আছে। তো বাইশ তেইশে যারা মোটামুটি উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারাই লাস্ট ফর্ম ফিল আপ করতে পারতে, ওর আগে গিয়ে পারতে না। কিন্তু এবার সিস্টেমটা কিন্তু আলাদা করে কি করেছে, দু হাজার আঠারো সালে যারা পাশ করেছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এবার আমি ডকুমেন্টস এবং প্রসেসটা একটু বলে দিই, মন কান দিয়ে শুনবে। ডকুমেন্টস প্রথমে তোমাকে কি করতে হবে, ডকুমেন্টস এখন কিছু রেডি করতে হবে না, কখন করতে হবে, করতে হবে হচ্ছে প্রসেসটা বলছি, ঠিক আছে। যখন তুমি উচ্চ মানে তোমার ফর্ম ফিল আপ শুরু হলো কলেজের, তুমি ধরো একটা কলেজ এ কলেজে তুমি অ্যাডমিশন ছিলে, বি কলেজে যেতে চাইছো, বি নাম্বার কলেজ, একটা বি নেম কলেজ, ঠিক আছে। তো সেই বি নেম কলেজে অ্যাডমিশন তুমি নিতে চাইছো, সেক্ষেত্রে কি করতে হবে, তুমি সেন্ট্রালাইজ পোর্টালে সেই বি নেম কলেজটাকে আগে রাখলে, ফর্ম ফিল আপ করে নিলে। কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটা তো সে ব্যাপারে অনেক ভিডিও আমি করে দিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে নিতে পারো, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি ফর্ম ফিল আপ করে নিলে সাইবার ক্যাফে গিয়ে নিজেদের ফোন থেকে করে নেওয়ার পর কলেজে অ্যাডমিশন নিয়ে নিলে। কলেজে অ্যাডমিশন নেওয়ার পর আসছে তোমার এবার হচ্ছে তোমার আগের কলেজের যে সিস্টেমগুলো ছিল সেগুলোকে ক্যান্সেল করা, ক্লিয়ার করা। সেক্ষেত্রে কি করবে দেখো, আগে যে এ কলেজটাতে তুমি অ্যাডমিশন নিয়েছিলে সেই কলেজের থেকে তোমাকে একটা ট্রান্সফার সার্টিফিকেট তুলতে হবে। কি তুলতে হবে? Transfer certificate. Transfer certificate তুলতে গেলে কি করতে হয়? সেই কলেজে যেতে হয়, একটা ফর্ম ফিল আপ, ওদের থেকে একটা ফর্ম চেয়ে নিতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়, একটা নির্দিষ্ট দুশো তিনশো পাঁচশো একটা টাকা পে করতে হয়, ঠিক আছে। করার পর ওরা কিন্তু ডিরেক্টলি তোমার হাতে একটা রিটেন টিসি দিয়ে দেবে, টিসি ফর্ম দিয়ে দেবে। সেই টিসি ফর্মটা তোমাকে কালেক্ট করে নিতে হবে। টিসি ফর্মটা কালেক্ট করে নেবে। যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে খুবই ভালো, রেজিস্ট্রেশন সার্টিফিকেট না থাকলে আরও ভালো, ঠিক আছে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা যে যে ডকুমেন্টস ছিল ওই কলেজে অ্যাডমিশনের যে যে মানে ডকুমেন্টসগুলো তোমার কাছে ছিল আগের কলেজটার এবং নতুন কলেজটার সমস্ত ডকুমেন্টসগুলো একসাথে নিয়ে তোমাকে কী করতে হয়, ক্যালকাটা ইউনিভার্সিটি মেন ক্যাম্পাস যেতে হবে। ক্যালকাটা ইউনিভার্সিটি মেন ক্যাম্পাস কোথায়? তোমাদের আমাদের যে কলেজ স্ট্রিট মেন ক্যাম্পাস সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার জন্য শিয়ালদা থেকে বা সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু শর্টকাট রুট ধরে তোমরা চলে যেতে পারো। ওখানে একদম গ্রাউন্ড ফ্লোরে ওখানে যারা বসে থাকে তাদের কাছেও শুনতে পারো, বা ইউনিভার্সিটির বাইরে ওখানে তোমার হচ্ছে একটা ইয়ে আছে, তোমার এটিএম আছে, এটিএম এর পাশে ওখানে তোমার ওখানে কি করে এই যে ইউজি পারমিশনের জন্য বিভিন্ন রকম মানে তোমার লেটার ওরা জমা নেয়, ঠিক আছে। তো তোমাকে একটা কি করতে হবে, বাড়ি থেকে একটা লেটার লিখে নিয়ে যেতে হবে, যে লেটারে তোমাকে মেনশন করা থাকবে আমি এই ব্যক্তি তোমার নাম, ঠিক আছে, বাংলা ইংলিশ দুটো ভাষা নিয়ে লিখতে পারো। আমি আগে এই কলেজে অ্যাডমিশন ছিলাম, এটা আমার অ্যাডমিশনের ফর্ম ফিল আপ নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, এই সাবজেক্ট কম্বিনেশন ছিল, আমি বাংলা অনার্স ছিলাম বা জেনারেল ছিলাম, এই সাবজেক্ট ছিল। তারপরে আমি এখন কিছু কারণে আমি অ্যাডমিশনটা ক্যান্সেল করতে চাইছি, বা হচ্ছে আমি নতুন আর একটা কলেজে অ্যাডমিশন হয়েছি, সেখানে আমি এই অন্য কলেজে যে সাবজেক্ট কম্বিনেশন নিয়ে তুমি অ্যাডমিশন হয়েছো সেই অ্যাডমিশনের যে তোমার সাবজেক্ট কম্বিনেশনটা নতুন, সেটা ওখানে উল্লেখ করলে যে আমি আগে অমুক কলেজের এই সাবজেক্ট কম্বিনেশন নিয়ে আমি ওখানে পড়ছিলাম, তো আমি এই কারণে আমি ওখানে অ্যাডমিশনটা কন্টিনিউ করতে পারিনি, আমি আবার নতুন করে এই কলেজে অ্যাডমিশন নিয়েছি আর একটা কলেজে, তো সেখানে আমার সাবজেক্ট কম্বিনেশন এই, তো আপনারা আমাকে পারমিশন দিন আমি যাতে নতুন কলেজটায় আগের কলেজের থেকে রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করে আমি নতুন কলেজটাই আবার হচ্ছে অ্যাডমিশন নিতে পারি, ঠিক আছে, বলে এরকম একটা লেটার লিখে তোমাকে তোমার ওই ইউনিভার্সিটির ওখানে গিয়ে সাবমিট করে আসতে হবে। সাবমিট করে আসার পর ওরা একটা তোমাকে টোকেন দেবে, একটা ডেট দেবে, ওই ডেটটায় তুমি যাবে, গিয়ে সেই টোকেনটা দেখালে তোমাকে একটা ইউজিসি একটা পারমিশন লেটার দেবে। এটা হচ্ছে ইউজিসি পারমিশন লেটার, ঠিক আছে। এবার তোমার কাছে ছিল কি টিসি ছিল ওই আগের কলেজ থেকে আনা, আর ইউজিসি পারমিশন লেটার, এই দুটো ডকুমেন্টসকে একসাথে করবে, করে তোমার যদি আগের কলেজের রেজিস্ট্রেশন হয়ে থাকলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, রেজিস্ট্রেশন না হয়ে থাকলে কোনো ব্যাপারই না। তো এই সার্টিফিকেটগুলো নিয়ে তোমাকে কী করতে হবে, তোমার যে কলেজে অ্যাডমিশন নিয়েছো সেই কলেজের অফিস রুমে যেতে হবে, গিয়ে সেখানে গিয়ে সাবমিট করতে হবে। করলে কিন্তু তোমার অ্যাডমিশন প্রসেসটা কিন্তু কন্টিনিউ মানে কমপ্লিট হবে, ঠিক আছে। এর মধ্যে তুমি যে কলেজে অ্যাডমিশন নিচ্ছ তারা তো তোমার সাথে যোগাযোগ করবে, তারাও হয়তো অনেকটা বুঝিয়ে দেবে, কিন্তু তার আগে থেকে আমি তোমাকে গাইডটা করে দিলাম, ঠিক আছে। এবার বলে দিই যারা কলেজ পরিবর্তন করছো না কিন্তু ডিপার্টমেন্ট চেঞ্জ করতে চাইছো, তাহলে সেক্ষেত্রে কি করবে? যে ধরো তুমি বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়েছিলে কিন্তু বাংলা তোমার ভালো লাগছে না, তুমি ইতিহাস নিয়ে ভর্তি হতে চাইছো, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে তোমার আর টিসি লাগবে না। সেক্ষেত্রে কি করবে, তোমাকে একটা ইউজিসি পারমিশন লাগবে ডিপার্টমেন্ট চেঞ্জের জন্য, ঠিক আছে? তোমাকে সেম তোমার কলেজ অফিসে কথা বলতে হবে, বলে ওখান থেকে সমস্ত ডিটেলস তোমাকে আর একটু ভালো করে জেনে নিতে হবে। নিয়ে আমি যে প্রসেসে বললাম ক্যালকাটা ইউনিভার্সিটি ইউজি পারমিশন ওখানে যেতে হবে, গিয়ে তোমাকে ডিপার্টমেন্ট চেঞ্জ করার জন্য কিন্তু একটা লেটার লিখতে হবে। তাহলে ওরা ওখান থেকে তোমার রেজিস্ট্রেশনের ওখানে ডিপার্টমেন্টটাকে চেঞ্জ করে দিয়ে দিয়ে অন্য একটা সাবজেক্ট কম্বিনেশন যেটা তুমি অ্যাডমিশন নিয়েছো নতুন, সেটাই তোমার নামটা কিন্তু ওরা রেজিস্টার করে দেবে, ঠিক আছে? এটা মূলত কি কি সাবজেক্ট, কি কি মোটামুটি ডকুমেন্টস লাগবে, কিভাবে ডকুমেন্টসগুলো তোমরা পাবে এবং কোথায় গিয়ে সাবমিট করবে, ঠিক আছে? এবার টিসি তুলতে গেলে তোমাদেরকে এক একটা কলেজে এক এক রকম নেয়, ম্যাক্সিমাম কলেজে ফাইভ হান্ড্রেডের মধ্যে রাখে, ঠিক আছে? আর এই যে ইউজি পারমিশন, ইউজি পারমিশন যে ব্যাপারটা, এটা এটা তুলতে তোমার ওই রকম দুশো টাকা টাকা এরকম একটা লাগে অনেক ক্ষেত্রে, ঠিক আছে? এর বেশি কিন্তু খরচ হয় না মোটামুটি। আর তাছাড়া তোমাদেরকে একটা আমি ইনফরমেশন দিয়ে রাখি, যদি এই রিলেটেড আরও কোনো কোয়ারিজ থাকে যে একাধিক তো মানে প্রবলেম তোমাদের থাকেই, ঠিক আছে? তো একাধিক প্রবলেম যদি থাকে, আমি কিন্তু এই তোমাদের সমস্যার সমাধান করার জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মে আসা, এবং আমি দেখেছি বিভিন্ন কলেজের অ্যাডমিশন রিলেটেড বা বিভিন্ন ছাত্রছাত্রীদের সমস্যা সংক্রান্ত হিন্দি বা অন্য অন্য ভাষায় যতগুলো ভিডিও আছে বাংলা ভাষায় বাংলা ভাষায় বা এই কলকাতা বিশ্ববিদ্যালয় বা এই আশেপাশে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে তা বাংলা ভাষায় কিন্তু খুব কম ভিডিও আছে, ঠিক আছে? তাই জন্য আমরা দেখি কি হয় যে বিভিন্ন স্টুডেন্ট, বিভিন্ন সিনিয়র, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন কলেজের এ সিনিয়র সে সিনিয়রের পিছন পিছন ঘুরে বেড়ায়, কিন্তু আদতে লাস্টে গিয়ে কিন্তু তাকে সাফার করতে হয়, কোনো রকম কিন্তু সলিউশন আসে না, কারণ তারা জানে না তো তারা কি তোমার হেল্প করে দেবে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে এটা আশা করছি একটু হলেও বোঝাতে পেরেছি। তাছাড়াও যদি কোথাও কোথাও কোনো অসুবিধা হয় তুমি কমেন্ট বক্স খোলা রইলেও কমেন্ট করে জানাবে, আমি তাহলে সম্পূর্ণ নিজের মতো করে তোমাকে গাইড করে দেবো যাতে তোমার কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করবে কি না করবে যদি তোমার মনে হয় যে ভিডিওটা ভালো, চ্যানেলটা ইনফরমেটিভ, অবশ্যই পাশে থাকা উচিত, তাহলে সেটা তুমি তোমার মানবতার দিক থেকে তুমি পাশে থেকো, ঠিক আছে? তো এটা এই ভিডিওটা আজ আজকে এখানেই শেষ করা হলো। নতুন আর একটা কোনো টপিক বা বিভিন্ন subject related, suggestion related video নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো আসি।